মানে ওর সাথে মানে এরকমই সম্পর্কটা আর কি। ওকে যখন তখন যার তার সামনে অপমান করতে পারি আর ও হাসে। সো ওই রিলেশনশিপটা আমরা শেয়ার করি।
সাম্প্রতিক সাংবাদিকের দেওয়া সাক্ষাৎকারে দেবের সঙ্গে বর্তমানে কেমন সম্পর্ক শুভশ্রীর তা সকলের সঙ্গে শেয়ার করলেন শুভশ্রী নিজেই। সাংবাদিক শুভশ্রীকে প্রশ্ন করেন, দেবের সঙ্গে বর্তমানে কেমন সম্পর্ক তার। এই প্রশ্নের জবাবে শুভশ্রী বলেন, ও ভেরি ভেরি সুইটহার্ট, ওর সঙ্গে এরকমই সম্পর্কটা, ওকে যখন তখন যাত্রার সামনে অপমান করতে পারি। জানা যায় দেব ও শুভশ্রীর বন্ধুত্বের সম্পর্কটা অনেক স্বাভাবিকভাবেই দেখেন শুভশ্রীর স্বামী রাজ চক্রবর্তী। দেব ও শুভশ্রীর যে শুধু ভালো ফ্রেন্ড, এই বিষয়টি তিনি এভাবেই দেখে থাকেন। তবে শুভশ্রীর মুখে এমন বক্তব্য শুনে এ নিয়ে দু একটা নেগেটিভ কমেন্ট করতে পিছু ছাড়েননি শুভশ্রীর ভক্তরা। যাদের মধ্যে থেকে একজন লিখেছেন, দিদি সম্পর্কে সিরিয়াস থাকলে হয়তো আজ তোমার ব্রেকআপ হতো না। আরেকজন লিখেছেন, আমি আজ প্রথম বুঝলাম তোমাদের ব্রেকআপটা আসলে কেন হয়েছে। সকলের সামনে দেবকে অপমান করায় সে সেটা হাসি মুখে মেনে নিলেও এটা অবশ্যই খারাপ লাগার মতো বিষয়। কেউ বা লিখেছেন, যে সম্পর্কে সম্মান বলে কিছু থাকে না সে সম্পর্ক টিকবে না, এটাই স্বাভাবিক। তো বন্ধুরা, এই ছিল ভিডিও। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক এবং শেয়ার করবেন এবং দেব ও শুভশ্রীর জুটিটি আপনার কাছে কেমন লাগে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং প্রতিদিন নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।